আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে এক কাপ আটা দিয়ে তৈরি মাত্র 10 মিনিটে দারুণ মজার হেলদি টেস্টি টিফিন রেসিপি বা নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। খেতে কিন্তু ভীষণ মজার। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে চায়ের কাপে মেপে 1 কাপ মতো আটা দিয়েছি। দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো সুজি। সুজিটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। সুজি আটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো কালো জিরা। সুন্দর কালারের জন্য দিচ্ছি হাফ চামচ পরিমাণ গুঁড়া মরিচ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। আবারও শুকনো উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখান থেকে 4 চামচ মতো আটার মিশ্রণ সরিয়ে রাখছি, পরবর্তীতে ব্যবহার করব। বাকি আটাতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো তেল। তেলটা খুব ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নেব। এখানে সুজি ব্যবহার করেছি, যার কারণে নাস্তাটি অনেক বেশি ক্রিস্পি হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটা মথে নিয়েছি, ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটা রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। এই ফাঁকে ভিতরের পুর তৈরি করে নেব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, 1 চামচ মতো তেল দিয়েছি, একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমের জন্য পরিমাণ মতো লবণ। ডিমটা খুন্তি দিয়ে ভেঙে স্ক্রাম্বল করে নেব। ডিম স্ক্রাম্বল করে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি। আবারও সামান্য পরিমাণ তেল দিয়েছি, 1 টেবিল চামচ মতো। কয়েকটা গোটা জিরা দিয়েছি ফোড়নের জন্য। কয়েক সেকেন্ড পর ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নেড়েচেড়ে নরম করে ভেজে নিয়েছি। নরম হয়ে আসলে মাঝারি সাইজের একটা আলু সেদ্ধ করে মেশ করে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আলুর মধ্যে স্বাদ মতো লবণ, সুন্দর কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, গুঁড়া মরিচ, হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঝালের জন্য এখানে আমি হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স ব্যবহার করছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি, নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেলে সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। নেড়েচেড়ে মিশিয়ে নিলেই ভিতরের পুর কিন্তু একদম তৈরি। আগে থেকে যদি আলু সেদ্ধ করা থাকে এই নাস্তা তৈরি করতে কিন্তু একেবারেই সময় কম লাগে। নাস্তার জন্য পুর একদম তৈরি, উঠিয়ে নিয়েছি, সাইডে রেখে দিয়েছি। এইদিকে যে 4 চামচ আটার মিশ্রণ আমরা উঠিয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটার একটু পাতলা করেই তৈরি করে নেব। যখন ব্যাটার রেস্টে রাখব তখন ব্যাটার আগের তুলনায় গাঢ় হয়ে যাবে, যেহেতু এখানে আমরা সুজি ব্যবহার করেছি। সাইডে রেখে দিচ্ছি। এদিকে ডোটা কিন্তু আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে। এখন একটা পিঁড়ি নিয়েছি, সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিচ্ছি, পুরো ডোটাই নিয়ে নেব। বড় করে রুটি বেলে নেব। এই রুটি কিন্তু একটু মোটা করেই বেলে নেব। রুটি বেলে নিয়েছি, দেখেন কতটা মোটা রেখেছি। এখন একটা কৌটার ঢাকনা দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। এভাবে সবগুলো লেচি কেটে নেব। রুটির বাড়তি অংশ আবারও বেলে লেচি কেটে নেব। একইভাবে সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে নিয়েছি। লেচির মাঝখানে আগে থেকে তৈরি করে রাখা ডিম আলুর পুর দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে পুর দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। দুই পাশ থেকে মুখটা বন্ধ করে দিচ্ছি। পুলি পিঠার মতো করে শেপ দিয়ে নিচ্ছি। একটা নাস্তা তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো নাস্তা বা টিফিন তৈরি করে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের অনুরোধ করছি, যারা ভিডিও দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। একইভাবে সবগুলো নাস্তায় তৈরি করে নিয়েছি। আগে থেকে তৈরি করে রাখা ব্যাটার আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। এখন তৈরি করে রাখা নাস্তাগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে ভেজে নেব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2.5 থেকে 3 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে তৈরি করে রাখা নাস্তা ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই নাস্তাগুলো ভাজার জন্য
খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলে কিন্তু অনেক মুচমুচে করে নাস্তাগুলো ভেজে নেওয়া যায়। নাস্তার এক পাশ হালকা কালার আসলে উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে যে কমিয়ে রেখে
একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিব।
তো আমার আজকের এই 10 মিনিটেই আটা দিয়ে তৈরি নাস্তা রেসিপিটি আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। মুচমুচে করে নাস্তাগুলো ভেজে নিয়েছি, এভাবে বাকিগুলো ভেজে নেব। সবগুলো নাস্তাই ভেজে নিয়েছি, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। উপরটা মুচমুচে, ভিতরে কিন্তু একদম পুড়ে ভরা। একটু ভেঙে শেয়ার করছি, দেখেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।